ছয়ছাট পেটিকোট, ঠিক না?
হ্যাঁ। হুম।
ছয় সাত পেটিকোটের কয়টা আপু শুরু করে না? পেটিকোটের কয়টা মাপ কি আমার চেহারাটা না শুধু কাজটা। পেটিকোটের কিন্তু দুইটা মাপ হয়। কয়টা মাপ?
দুইটা।
দুইটা মাপ। দুইটা মাপ। কি কি মাপ কোন তো?
কোমর কোমর লম্বা লম্বা লম্বা
লম্বার মাপ আর কোমরের মাপ। আমরা পেটিকোটের লম্বা কত ধরছি? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর কোমর ধরছি কত? চৌচল্লিশ।
চল্লিশ।
যে মাপটা ছিল তার মধ্যে পরিমাণ মতো আমরা কাপড় নিয়ে নিছি। পেটিকোটের লম্বা আছে আমাদের পঁয়ত্রিশ।
দুই ইঞ্চি বেশি নিতে হইব না সেলার জন্য? কিছু নেবেন না।
প্রথমে আমরা কাপড়টা সোজা করে দাগ দিয়ে কেটে নিব। হ্যাঁ,
আচ্ছা।
এই যে কাপড়টা প্রথমে আমরা দাগ দিয়ে কেটে নিতেছি। হ্যাঁ, তাহলে আমাদের পেটিকোটের লম্বা কত ধরছি আমরা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ঠিক আছে, এই যে দেখেন, এই যে পঁয়ত্রিশ নিচ্ছি, এই যে এই যে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ। হ্যাঁ, এই যে ভাঁজ দিলাম, তারপরে এই যে পঁয়ত্রিশ।
হুম।
পেটিকোট কাটাল অনেক সহজ
কাপড় দাদা খুলে এগুলো না একটু বেশি বেড়ে গেল না?
না, ওইটা ওই কাপড়েরই এরকম। এই যে সাড়ে পঁয়ত্রিশ, এই যে তাহলে যে পুরো মাপটা ঠিক নিয়ে নিয়েছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তারপরে এই যে বাকি যে কাপড়টুকু আছে একটু কাপড় কেটে নিলাম। হ্যাঁ, ঠিক আছে, এটা হলো দুইটা অংশ কেটে নিয়ে হ্যাঁ, কাপড় একটু কম বেশি তো আছে, একটু সমান করে টান দিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা।
একটু ফ্যানটা অফ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও।
বন্ধ করে পরে বুঝতে হবে। কাপড়টা আমরা ঠিক সমান করে নিলাম আর কি। হ্যাঁ, মানে হলো আমাদের কোমর আছে কত? চৌচল্লিশ।
চল্লিশ।
চৌচল্লিশ আট ভাগ করুন, কত সেই?
আট ভাগ।
হ্যাঁ,
আট ভাগ করলে
চার তিন চার চব্বিশ আট চার বারো চৌত্রিশ ষোলো চার
চল্লিশ ভাগ
ছয় ইঞ্চি থেকে দুই সুতা কম।
হুম।
চারটা
হুম, মানে সাড়ে পাঁচ থেকে দুই সুতা বেশি আর কি, নাকি পাঁচ আর পাঁচ, ও তাহলে হলো সাড়ে পাঁচ।
হ্যাঁ। হুম হ্যাঁ, পাঁচ পয়েন্ট পাঁচ হয়েছে।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ,
চুচল্লিশে চার ভাগ করলে হলো
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, আট ভাগ না?
সাড়ে পাঁচ, ঠিক আছে? হ্যাঁ, আট ভাগ, সরি আট ভাগ।
আট ভাগ। আট ভাগ, আট ভাগ।
কোমরে আমরা আট ভাগ করব, চার ভাগ না, ভুলে গেছি। কোমরে আমরা কয় ভাগ?
আট ভাগ। আট
আট
আট ভাগ,
ভাগ।
ভাগ।
ঠিক আছে?
হুম
কত পাইছি? সাড়ে পাঁচ, ঠিক না?
হুম
হ্যাঁ।
তার থেকে আরো হাফ ইঞ্চি বেশি, তাহলে হলো ছয়।
সেলাই ভাই কিছু
হ্যাঁ
হুম
হ্যাঁ, ছয়, ছয়।
ছয়, মানে এই প্রান্ত থেকে আমরা এখন ছয় নিছি, তাহলে
ছয়,
আবার এই প্রান্ত থেকে
আমরা এই প্রান্ত থেকে এই প্রান্ত আমরা
ছয়।
ছয়।
ছয়, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ
আমরা এভাবে দাগ দিয়ে নিতে পারি বা একটা বাজও দিয়ে নিতে পারি আর কি। বোঝা গেছে?
হ্যাঁ
মানে আপনি দাগ দিয়ে নিই, কালো তো ভাঁজটা বোঝা যায় না, দাগ দিলে আর কি বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় কি একটু চাপ দিয়ে ধরেন, এই যে দেখি, এই যে বোঝা গেছে?
হুম
প্রথমে আমরা কি মাপ নিছি?
লম্বা। লম্বা।
পেটিকোটের যা লম্বা তাই নিছি, তারপরে দুই ভাগ দিছি, মানে দুই ভাগে চারটা পার্ট হয়েছে, ঠিক না?
তাই তাই। চার পাঁচ।
চারটা পার্ট হয়েছে।
হ্যাঁ
তারপর আমরা কোমরের এক কয় ভাগ করছি? আট ভাগ।
আট আট ভাগ।
আট ভাগের এক ভাগ, তার সাথে শিলার জন্য হাফ ইঞ্চি বেশি। এক প্রান্ত থেকে দাগ দিয়ে এক প্রান্ত থেকে দাগ দিছি, তো দুইটা প্রান্ত মিলে দিছি,
হুম
হুম।
হ্যাঁ
তারপরে কিন্তু আমাদের আট করা শেষ হয়ে গেছে পেটিকোট। তারপরে আমরা যে এভাবে কেটে দিই আর কি। এই যে
আসলে নতুন হয়ে গেল।
এই যে যখন আমরা এটা কাটবো, কাটা আমাদের আট করা শেষ, এটা লাস্ট ফিনিশিং আছে না, এভাবে ভাঁজ দিব। একটু মোবাইলটা একটু কাছে এনে রাখুন। তারপরে এই যে দেখেন এক্সট্রা বেশি দেখা যাচ্ছে, হ্যাঁ এক্সট্রা বেশিটা আবার এইভাবে কেটে দিব কিন্তু,
হুম একে ঝুড়ির মতো
বুঝলেন? তাছাড়া পরে কিন্তু পেটিকোট আর মিলতে হবে না।
একটু ই হয়ে থাকে, উঁচা নিচে হয়ে থাকে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এই জায়গাটাও যদি মনে হয় তাহলে আমরা এই জায়গাটাও কিন্তু এভাবে কাটে দিব আর কি।
কেটে দেন।
এই পাটটা কাট কাটা হয়েছে, তারপর আমরা এই যে এই অংশটারও ঠিক এইভাবে কাটবো, কারণ এটা গেটটা একটু কোমর বেশি তো, এর জন্য আর কি এক্সট্রা আর কি কম আছে আর কি।
আবার ভাঁজ দিয়ে ফালাই দেবো যে উঁচা নিচে ঘের ঘের কম হইব।
এই যে না গেট কম হবে না, ঠিক আছে, এই যে এই জায়গায় কম বের হচ্ছে সেটাই।
হুম
এবার পুরাটা কিন্তু এটা কাটতে হবে না পেটে, কাটতে এটা শেষ। তাহলে আমাদের নিচের অংশটা কাটা শেষ। এখন আমরা বেল্টের অংশ কাটবো, ঠিক আছে?
হুম
বেল্টের অংশ আমাদের কত আছে? চুচল্লিশ।
চুচল্লিশ,
চুচল্লিশে দুই ভাগ করলে কত আসে? বাইশ।
বাইশ,
বাইশ।
বাইশ। আমরা এখান থেকে এখানে দেখি কত কটুক আছে দুই ভাগে, এখানে আছে আমাদের ষোলো।
ষোলো।
তাহলে আমাদের এক্সট্রা আরো অনেকটা কাপড় জোড়া লাগবে। প্রথমে আমরা এই একটা অংশ কেটে নিই। আমরা ডাইরেক্ট এখান থেকে এই পর্যন্ত হলো পাঁচ নিব, ঠিক আছে?
হুম
পাঁচের অর্ধেক কত?
পাঁচের অর্ধেক কত?
আড়াই।
সাড়ে আড়াই।
আড়াই,
আড়াই আড়াই।
আড়াই, পাঁচের অর্ধেক আড়াই,
হুম
মানে আমরা কোমরের বেল্ট রাখবো দুই, ঠিক আছে?
হুম
তাহলে আমরা কত দুই পাঁচের অর্ধেক করছি আড়াই, আড়াইরে বাস করলে আড়াই, সরি পাঁচের অর্ধেক হলো আড়াই, তারপরে হচ্ছে আড়াই না আমাদের লাগবে যে দুই, যে আরো এক্সট্রা হাফ ইঞ্চি আছে এটা হলো জয়েন্ট দিব যখন কোমরের
হুম। সেলাইয়ের জন্য।
হ্যাঁ
সাথে বেল্টের সাথে আর পেটিকোটের নিচের অংশ, তখন কিন্তু এই হাফ ইঞ্চি বেশি ওই জোড়ায় চলে যাবে আর কি।
হুম
এটাতে আমরা ফিতা তৈরি করবো। আর এটা হচ্ছে আমাদের কোমরের বেল্টের কাপড় নিচ্ছি। এই যে এখন বেল্টের পুরো অংশটা কেটে নিবো আর কি। আমাদের এখানে আছে হলো ষোলো, এই যে আমরা চুচল্লিশটা দুই ভাগ করলে কত পাই? বাইশ।
বাইশ।
এখানে আমাদের আসছিল ধরেন এই যে সাড়ে পনেরো,
ষোলো। সাড়ে পনেরো। সাড়ে পনেরো। সাড়ে পনেরো ঠিকছে।
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো আমরা এখান থেকে আরো ধরবো এখন বাইশ পর্যন্ত, ঠিক আছে?
জোড়া করবো।
হুম, আমরা আরো দুই ইঞ্চি বেশি নিব এখানে, বাইশ, তেইশ, এই যে চব্বিশ,
হ্যাঁ, জোড়া অবশ্যই করবো। হ্যাঁ হ্যাঁ
হুম।
দুই ইঞ্চি বেশি নিব, কারণ দুই মাথা ভেঙে সেলাই দিব, ওর সাথে ওর সাথে জয়েন দিব, তাহলে কাপড় আমাদের বেশি লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এর জন্য একবারে চব্বিশ নিব, ঠিক আছে?
হুম। কোনটা কাপড়টা একটু কাটে দিয়ে রাখো।
এই যে এই যে এখন এই যে দেখছেন পাঁচের অর্ধেক কত হলো?
হ্যাঁ, আড়াই।
আড়াই।
হ্যাঁ হ্যাঁ
হুম, আমরা এখান থেকে দুই টিকা মুখ ওই অংশের সাথে যখন আমরা জয়েন দিব তখন কিন্তু
হ্যাঁ, জোড়া দেবো হ্যাঁ
তখন একদম পারফেক্ট হয়ে যাবে।
হাত চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
আবার তাহলে কি আমরা পেটিকোটের লম্বা কাটছিলাম কত? পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
যা মাপ ছিল তাই, কিন্তু এখান যদি আরো দুই ইঞ্চি আমরা বেশি জোড়া দিই তাহলে তো পেটিকোটটা একটু বড় হয়ে গেল গা।
হুম হ্যাঁ হ্যাঁ
আবার কিন্তু এখানে কিন্তু আবার এখান থেকে কিন্তু ওর সাথে জয়েন দেওয়ার সময় কিন্তু হাফ ইঞ্চি চলে গেছে,
হ্যাঁ আবার ওরা
চলে গেছে।
আবার এখান থেকে আমরা দেড় ইঞ্চি পর্যন্ত ভেঙে দিব, তার কিন্তু মাপের দিকে সব একই রকম হয়ে যাবে।
ওরা হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝা গেছে?